আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাই যাতে ভালো থাকেন আল্লাহর কাছে এই দোয়া। বাগান করার শখ আসলে অনেকেরই থাকে, কজনের পূরণ হয়। বাড়িয়ালি আপার ছাদে একদিন বিকালবেলা সারাদিন কাটালাম, সাথে ভাস্তি ছিল। ঢাকা শহরে আসলে কজনের নিজের বাড়ি আছে, বাড়িওয়ালারা সব বাড়িওয়ালাও বাগান করে না। তো আমার বাড়িওয়ালা আপার খুব শখ ছাদ বাগান করার। এই বাগানে কি নাই দেখুন, প্রচুর টমেটো গাছ, টমেটো ধরেছে, এখন পাকবে। প্রত্যেকটা টমেটো গাছে টমেটো ধরেছে, সবুজ হয়ে আছে। বাগানে আছে আরও টমেটো, সফেদা, ডালিম, কাঁচামরিচ। কাঁচামরিচ অবশ্য পেরে ফেলছে, সব কাঁচামরিচ পেকে গেছে। ওনারা এই কাঁচামরিচ দিয়েই পেকে গেলে এই কাঁচামরিচ ভাঙ্গায় তারা গুঁড়া করে। তারপরে এই যে সফেদা, প্রচুর সফেদা ছিল, এখন নাই, একটু তাও দেখা যাচ্ছে, অল্প আছে। তারপর পেঁপে, পেঁপে গাছে এখনও পেঁপে ধরে নাই, ধরবে আশা করা যাচ্ছে। প্রচুর বেগুন ছিল, বেগুন তুলে নিছে। ডালিম গাছে ফুল আসছে, ওই যে দেখা যাচ্ছে ডালিম গাছে ফুল, সবুজ গাছ। সিম গাছ, সিম গাছে প্রচুর সিম। আম গাছ, এই যে মুকুল আসছে আম গাছে, আম ধরবে আশা করা যাচ্ছে। মাশাল্লাহ। বাড়িয়ালি আপা আসলে অনেক কষ্ট করে, সকালবেলা, প্রতিদিন সকালবেলা উঠে গাছের চর্চা করবে, সার দিবে। জালি গাছ ফুল আসছে, দেখেন কি সুন্দর জালি গাছের ফুল। ওই পাশে অনেক কাঁচামরিচ গাছ। এই যে সিম, সিম গাছের সিম বিচি শুকনা হয়ে গেছে। এই যে করলা, আশা করা যাচ্ছে প্রচুর করলা ধরবে। সাথে ফুল গাছও আছে, দেখেন গোলাপ ফুল, গাঁদা ফুল, ওই যে সাদা গোলাপ, গোলাপি গোলাপ, ঝাংলা দেওয়া হয়েছে, সুন্দর। মানে এরকম একটা বাগানে যদি বিকালটা কাটানো যায়, সবার মন ভালো হয়ে যাবে, মন আর কোনোভাবেই খারাপ হওয়া যাবে না। এত সুন্দর বাগান, পুরো বাগান জুড়ে সবুজ আর সবুজ।